এই যে আরেকটা ধরছি।
এটা কি মাছ ভাই? এটা আসলে কি মাছ ভাই?
এই মাছটা দেখতে খুব সুন্দর, পাঙ্গাস মাছের মতো লাগে, কিন্তু পাঙ্গাস মাছ না। ফাইনালি আরেকটা ধরছি, ফাইনালি আরেকটা ধরছি। বড় মাছ ধরার জন্য চেষ্টা করতেছি, বড় একটা মাছ ধরছি। এই যে বড় একটা মাছ ধরছি আমি।
দেখেন
দেখেন ভাই বলছে পারবেন, আমি বলছি আমি পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি মালয়েশিয়ার একটা পার্কে আসলাম, আমার হাতে ছোট্ট একটা বালতি দেখতেছেন এবং এখানে একটা জালি দেখতেছেন এই হাতের মধ্যে। এখানে এই পার্কের মধ্যে কিছু মাছ ছাড়া আছে ছোট্ট একটা লঙ্কানের মধ্যে, মানে ড্রেনের মধ্যে। তো এখান থেকে মাছ ধরতে পারলে যে ধরতে পারবে তাকে দিয়ে দেওয়া হবে। তো আমি ট্রাই করে দেখি পারি কিনা। পারছি, পারছি, আমি পানি নেই। এই যে দেখেন, আমার ভিডিওটা যে করতেছে উনি বলছে যে ভাই পারুম না, আমি বলছি ভাই আমি পারুম, আমার অভিজ্ঞতা আছে। এই যে একটা মাছ ধরছি।
জি ভাই, জি ভাই, ধন্যবাদ ভাই, আপনি পারেন ভাই, আপনি আসলেই পারেন।
আচ্ছা আরো ধরি, আরো ধরার জন্য চেষ্টা করতেছি। ফাইনালি আরেকটা ধরছি, ফাইনালি আরেকটা ধরছি।
আসলে বাইরে দেখে কিন্তু বোঝা যাচ্ছে আসলে ভাও কিন্তু আসলেই যাওলা।
যে আমি আসলে যাওলাম, মাছ ধরতে পারছি তো, এখন যাই বলার বলুন। আমি বড় মাছ ধরার জন্য চেষ্টা করতেছি, বড় একটা মাছ ধরছি। এই যে বড় একটা মাছ ধরছি আমি।
দেখেন
দেখেন ভাই বলছে পারবেন, আমি বলছি আমি পারবো। আচ্ছা আরো ধরার চেষ্টা করতেছি। এই যে আরেকটা ধরছি।
এটা কি মাছ ভাই? এটা আসলে কি মাছ ভাই?
এই মাছটা দেখতে খুব সুন্দর, পাঙ্গাস মাছের মতো লাগে, কিন্তু পাঙ্গাস মাছ না। দেখেন ভাই বলছে আমি পারুম না, কয়টা মাছ ধরছি।
কিছু বলে কিনা?
হ্যাঁ
ওকে, না সমস্যা নেই।
আচ্ছা আমি আরো ধরার চেষ্টা করতেছি। এদিকে আসেন, এদিকে আসেন। এখান থেকে কিন্তু মাছ ধরতে পারলে দিয়ে দেওয়া হবে। আমি মাছ নিব না, আমি আসলাম পেনাং থেকে নিলাইতে। এখান থেকে আমি মাছ নিয়ে কি করব? আর আমার অ্যাকোয়ারিয়ামে কিন্তু মাছ রাখার জায়গা না, আমি অ্যাকোয়ারিয়াম দিয়ে দিয়েছি। যদি কোনো মালাই নেয় তাহলে আমি মালাইকে দিয়ে দেবো। আসেন, এদিকে আসেন। এখানে কিন্তু অসংখ্য মাছ রয়েছে। তো মূলত আমি ধরার উদ্দেশ্য হচ্ছে মানে আমি ধরতে পারবো এই জিনিসটা হাবিব ভাইকে বোঝানোর জন্য। মাছগুলা কিন্তু সালাক না, মানে হেভি সালাক। যদিও ধরতে অনেক কষ্ট হতেছে, তারপর আমি ট্রাই করে দেখি আরো একটা মাছ হলে আমি ধরবো ইনশাল্লাহ। ওরে সাংঘাতিক, ওরে সাংঘাতিক।
হয়েছে?
না
এবার একটা ফার্স্ট ট্রাই।
হ্যাঁ, এবার এদিকে আসেন, ওইদিকে পানি বেশি, আমি এই দিক দিয়ে ধরে আপনাদেরকে দেখাবো। আরো একটা মাছ হলে আমি ধরবো ইনশাল্লাহ।
অন্যরকম আনন্দ লাগে ভাইয়া এটা করতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম আনন্দ, মানে বলে বোঝানোর মতো না কেমন আনন্দ লাগে।
ওটা নিচে দিয়ে দেন ভাইয়া, দিয়ে দেন, দিয়ে দেন, এইটা দিয়ে
এই যে আমি ছেড়ে দিয়েছি, যেহেতু নিব না তাই, তবে আমি আবারও ট্রাই করি। অনেকক্ষণ ট্রাই করছি, এখানে 3টা মাছ আছে এবং বড় আরেকটা মাছ ছেড়ে দিয়েছি। তো আমি কিছুটা হয়রান হয়ে গেছি। মূলত হাবিব ভাই বলছে আমি নাকি মাছ ধরতে পারবো না, তো আমি হাবিব ভাইকে দেখিয়ে দিয়েছি যে আমি মাছ ধরতে পারবো।
ভাই ধরাটা টাফ কিনা
ধরাটা টাফ ব্যাপার। তবে বিশ্বাস করেন একটা ভালো একটা আনন্দ পাইছি আমি মাছগুলো ধরে। আমি আবারও দেখি, তবে ভাই মাছগুলো যে এত চালাক ভাই। আরেকটা ধরছি, এই পড়ে গেছে। আচ্ছা, এখানে যে মাছ ধরতে পারলে মানুষ নিয়ে নেয় সেটা দেখায় আপনাদেরকে, একটু আসেন। এটা কি এরকম কিছু? Do not feed the fish here.
টাঙ্কা বিজ্ঞান সাজা, হ্যাঁ ধরতে পারবো, জাস্ট ধরতে পারবো, কিন্তু ই করতে পারবো না, খাইতে দিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে লেখা আছে যেখানে মাছকে খাবার দিয়ে ধরা যাবে না, খাবার দিলে তো মাছ ধরতে পারবে। তো এইখান তাংকাপ, তো আপনি যদি তাংকাপ করতে পারেন, ধরতে পারেন, তাহলে এই মাছ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো সুন্দর একটা সিস্টেম। আমি এখানে 4টা মাছ ধরলাম, বড় আরেকটা মাছ সাইরা দিছি। তো আশেপাশে কাউকে দেখতেছি না যে দিমু, আমি হয়রান হয়ে গেছি। তো আমি যেহেতু 5টা মাছ ধরলাম, একটা মাছ ছেড়ে দিয়েছি, আর বাকি 60টা মাছ আমি ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু চাইলে লিগেলভাবে আমি এগুলো নিয়ে যেতে পারবো, কিন্তু এগুলো নিয়ে আমি কি করবো, আমার বাসায় অ্যাকোয়ারিয়াম যেহেতু দিয়ে দিয়েছি আমার এক বাইকে, তো আমি ছেড়ে দিচ্ছি মাছগুলা, আমি ছেড়ে দিয়েছি ফাইনালি। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।